আজ 27শে জুন, আজ রথযাত্রা। তো রথযাত্রাতে আমি কিছু পাঁপড় ভেজেছিলাম, সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাই। তো পাঁপড়গুলোর মধ্যে রয়েছে টমেটো পাঁপড়, জিরা পাঁপড়, ভেন্ডি পাঁপড়, আলুর চিপস, আরও রয়েছে পুদিনা পাতা, পুদিনা পাতার পাঁপড় আছে, তারপর ধনে পাতার পাঁপড় আছে, কচুরি পাঁপড় আছে। তো এরকম মিলিয়ে টোটাল 13 রকম পাঁপড় আমি কিনে এনেছিলাম আজ থেকে প্রায় 15 দিন আগে। 15 দিন আগে কিনে রেখেছিলাম এই উদ্দেশ্যে কি রথ দিনকার আমি ভাজবো। তো আজ সেই রথযাত্রা, কেউ কেউ পাঁপড় ভাজা বাইরে থেকে কিনে আনে, পাঁপড় জিলাপি, আর কেউ কেউ ঘরে ভাজে। তো আমি ঘরেই ভেজেছিলাম। পাঁপড় ভাজাগুলোর মধ্যে সবথেকে যে সুন্দর পাঁপড় যেটা হচ্ছে সেটা হচ্ছে পাইপ পাঁপড়। পাইপ পাঁপড় যেটা আছে সবারই কম বেশি স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় আমরা আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম ওই পাঁপড়গুলো। তো বেশ দারুণ লেগেছে ওই পাঁপড়টা আমার ভাজতে, আর খেতেও খুব সুন্দর ছিল পাঁপড়টা। তো ভিডিওটা পুরো দেখবে, দেখার পর কমেন্ট করবে কোন পাঁপড়টা ভালো লেগেছে দেখতে বা আর তোমাদের খেতে ভালো লাগে কোন পাঁপড়টা, সেটা কমেন্ট বক্সের নিচে লিখে দিয়ে যেও। আমার তো সব পাঁপড়ই কম বেশি ভালো লাগে, তার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে ওই পাইপ পাঁপড়টা। তো ভিডিওটা তোমরা দেখো আর লাস্টে কমেন্ট করে দিও যে কোন পাঁপড়টা তোমাদের খেতে বেশি ভালো লাগে।
Silky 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 papad, white white.